2024 সালে যে সকল ছাত্রছাত্রীরা ক্লাস 9 থেকে পাশ করে ক্লাস 10 অর্থাৎ দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ, তাদের জন্য আজকের এই বিশেষ ভিডিও। ইতিমধ্যেই আমাদের চ্যানেলে দশম শ্রেণী অর্থাৎ ক্লাস 10-এর 2025 সালের মাধ্যমিকের উপযোগী শ্রেষ্ঠ ইতিহাস বই তার সহায়িকা, শ্রেষ্ঠ ভূগোল বই এবং তার সহায়িকা নিয়ে একটি বুক লিস্ট বা বইয়ের তালিকা আপলোড করা হয়েছে। তোমরা যদি এখনও পর্যন্ত না দেখে থাকো, অবশ্যই আমি ভিডিওটার লিঙ্কে এবং আই বক্সে ভিডিওগুলো দিয়ে দেবো, দেখে নিতে পারো। আজ আমরা 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলা ব্যাকরণ এবং বাংলা সহায়িকা বই কোনটা বেস্ট হতে পারে তা নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো দেখে নিই মাধ্যমিক 2025-এর উপযোগী বাংলা ব্যাকরণ শ্রেষ্ঠ কোন বইগুলো। আচ্ছা, এখানে আমি তোমাদের জন্য সবিশেষ 5টি ব্যাকরণ বইয়ের কথা তুলে ধরেছি বা নাম লিখে দিয়েছি। তোমরা যখন তোমাদের নির্দিষ্ট স্কুল থেকে বুকলিস্ট পাবে, দেখবে এই 5টি বইয়ের মধ্যে থেকে কোনো বই তোমাদের বুকলিস্টে রয়েছে কিনা। যেহেতু তোমরা মাধ্যমিক দিতে চলেছ, সেক্ষেত্রে কিন্তু একটি বই পড়লে বা একটি বইকে ফোকাস করে পড়লে চলবে না। তোমাদের কিন্তু প্রত্যেকটা বিষয়ের জন্য দুটো থেকে মিনিমাম দুটো, একটি থেকে দুটো রেফারেন্স বই রাখতেই হবে। সেক্ষেত্রে এই 5টি বইয়ের মধ্যে যদি কোনো বই তোমাদের বুকলিস্টে নাও থাকে, এই 5টি বইয়ের মধ্যে কিন্তু যে কোনো একটি বই তোমাদের সংগ্রহ করতেই হবে আরও ভালো করে পড়ার জন্য। সেক্ষেত্রে বলে রাখি, বাংলায় যারা 90%-এর ওপরে না মার্কস তুলতে চাইছো, সেক্ষেত্রে কিন্তু এই বইগুলো তোমাদের অবশ্যই কাজে লাগবে। প্রথমে কোন বইটা বলছি, সেটা হচ্ছে ইউনাইটেড বুক এজেন্সি থেকে প্রকাশিত ডক্টর দেবেশ কুমার আচার্য স্যারের লেখা মাধ্যমিক ভাষা বিচিত্রা, দুর্দান্ত একটি বই। 2 নম্বরে প্রান্তিক প্রকাশনী থেকে প্রকাশিত মাধ্যমিক ভাষা ভাবনা, মুখোপাধ্যায় ও মৈত্র স্যারের লেখা। পরবর্তীতে সাঁতরা পাবলিকেশন থেকে যে বইটি প্রকাশিত হয় বাংলা ব্যাকরণ ও নির্মিতি, অধ্যাপক রায় এবং রায় দুজনের লেখা। এরপরে বাণী সংসদের যে ব্যাকরণ বইটি, সেটি হলো কালীপদ চৌধুরীর লেখা, অত্যন্ত জনপ্রিয় একটি বই এবং দুর্দান্ত বাংলা ব্যাকরণের একটি বই, অবশ্যই তোমরা সংগ্রহ করতে পারো। এবং শেষে বলবো রায়ন মার্টিন প্রকাশনী থেকে প্রকাশিত অধ্যাপক পি আচার্যের বাংলা ব্যাকরণ ও নির্মিতি এই বইটি। তার মধ্যে সবথেকে দুর্দান্ত দুটি বই আমার কাছে যদি জিজ্ঞেস করো তাহলে আমি বলবো বাণী সংসদের কালীপদ চৌধুরী স্যারের লেখা বাংলা ব্যাকরণ ও নির্মিতি এই বইটি এবং ইউনাইটেড বুক এজেন্সি থেকে প্রকাশিত ডক্টর দেবেশ কুমার আচার্য স্যারের বইটা। এছাড়াও বাজার চলতি অনেক বই, যেমন ইউনাইটেড বুক এজেন্সি ছাড়াও অন্যান্য প্রকাশনী থেকে বাংলা ব্যাকরণের বই প্রকাশিত হয়, তার মধ্যে থেকে এই 5টি বই আমার কিন্তু সেরা মনে হয়েছে। বাংলা স্টুডেন্ট হিসেবে বলছি, বাংলার ছাত্র হিসেবে বলছি যে এই 5টি বইয়ের মধ্যে যে কোনো একটি বই তোমরা সংগ্রহ করলে অবশ্যই কিন্তু বাংলা ব্যাকরণে দুর্দান্ত নাম্বার করতে পারবে।
এরপর সহায়িকার কথা হিসেবে বলতে গেলে অবশ্যই আমি সর্বপ্রথমেই বলবো রায়ান মার্টিনের সহায়িকা, দুর্দান্ত একটি সহায়িকা রায়ান মার্টিনের। পরবর্তীতে ছায়া প্রকাশনী কিংবা প্রান্তিক, অল্টারনেটিভ হিসেবে তুমি প্রান্তিক রাখতে পারো, কারণ দুটোর লেখাই একই রকম প্রায়। এছাড়াও বাণী সংসদেরও একটি মাধ্যমিক বাংলা সহায়িকা কালীপদ চৌধুরী স্যারেরই লেখা প্রকাশিত হয়, সেটি নিতে পারো। এবং নবরূপে সংযোজিত হয়ে পারুল প্রকাশনের একটি বই এবছর প্রকাশিত হয়েছে, যেটির ছবি তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই বইটিও কিন্তু তোমরা সংগ্রহ করতে পারো। তাহলে আজকের ভিডিওটিতে আমরা madhyamik 2025 সালের উপযোগী বাংলা ব্যাকরণ এবং সহায়িকা নিয়ে কিছু আলোচনা করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা।